রাস্তা দিয়ে আসতেছি, আসার পথে আপনারা জানেন যে ওই এলাকার একটা মহিলা, তার আট মাস আগে বাচ্চা হয়েছে, পেটের মধ্যে সিজারের সেলাই, একটা গাড়ি এসে চাপ দিয়েছে, সে বাচ্চাটাকে ঢিল মেরে ফেলে দিয়েছে, কিন্তু গাড়িটা এমনভাবে চাপ লেগেছে সেলাইটা ছিঁড়ে ভিতরে যা ছিল সব বেরিয়ে গেছে। ওই জায়গাতেই আমার বোনটা ইন্তেকাল করেন। আমি আজকে সেখানে দাঁড়িয়ে গেছি রোডের মধ্যে, আমি প্রতিবাদ করেছি, আমি বলেছি সড়ক নিরাপদ চাই, এটা শুধু স্লোগান না, এটা হলো আপনি আমি সকল মানুষ রাস্তাঘাটে নিরাপদ থাকার অধিকার। কথা বলেন ঠিক কিনা? আমি বলেছি আমি বলেছি যে রাস্তায় চলবেন, ওভারটেকিং বেশি করবেন না ড্রাইভাররা, প্রশিক্ষণ ছাড়া লাইসেন্স ছাড়া গাড়ি চালাবেন না, সময়ের চাইতে জীবনের দাম অনেক বেশি। মালিক পক্ষকে বলছি সে ট্রেনিং প্রাপ্ত কিনা তাকে সেভাবে নিয়োগ দিবেন, এবং ওভারটেকিং করবেন না, সিগন্যাল মেনে চলবেন, কারণ আজকের একটি দুর্ঘটনা কাহার জন্য সারা জীবনের কান্না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমার এই বোনটাকে শাহাদতের মর্যাদা দান করে, বলুন আমিন। আমার ভাইয়েরা, আমি দোয়া করলাম যে আল্লাহ যেন আপনাদেরকে দুর্ঘটনা থেকে হেফাজত করে, আমিন কর না কেন? আমার ভাইয়েরা, আমি বলছিলাম সূরা কাউসারের কথা। কাউসারটা নামকরণ করা হয়েছে কাউসার, কারণে এই কোরআনের শুরুতে প্রথম আয়াতে কাউসার শব্দ উল্লেখ আছে। কাউসার অর্থই হলো অভূতপূর্ব কল্যাণ, অধিক কল্যাণ। কাফেররা নবীজিকে বলতেন, কাফেররা নবীজিকে বলতেন যে জমজম কূপের দেখাশোনা করি আমরা, কাবাঘর দেখাশোনা করি আমরা, হাজিদেরকে তদারকি তদারকি করি আমরা, আর এই দিক দিয়া এই দেশের মধ্যে একজন নবী জন্মগ্রহণ করছে, তিনি নিজের শ্রেষ্ঠ নবী দাবি করে, এটা কি হতে পারে? অনেকে কয় না, যেরকম না নাউজুবিল্লাহ। এবং আরেকজন এসে বলতেছে, আরে তিনি কিসের শ্রেষ্ঠ, উনি চলে যাওয়ার পরে যে ওনার উত্তরাধিকারী একজন হবেন এই লোকই তো নাই, কারণ ছেলে যা হয় তা ওই মারা যা, তার বংশে বাতি দেওয়ার কেউ নাই। নাউজুবিল্লাহ কর না কেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটাকে বিষণ্ণ করে তিনি একটু ঘুম গেলেন। ঘুম যাওয়ার সময় চেহারাটা ছিল বিষণ্ণ। ঘুম থেকে ওঠার পরে আল্লাহর হাবিব চেহারায় মুচকে মুচকে হাসি দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব যখন ঘুমালেন, ঘুম থেকে ওঠার পরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের কথাবার্তায় আপনার মনটা যেন কেমন ছিল, এখন দেখতেছি ঘুম থেকে ওঠার পরে আপনার চেহারাটা খুব মধুর হয়ে গেছে।